সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আপনাদের একটি গরুর হাটে নিয়ে আসলাম। এটা হচ্ছে জয়পুরহাট জেলার জয়পুরহাট গরুর হাট নামে পরিচিত। এই বাজারটি বসে প্রতি শনিবার সকাল আটটা থেকে এই গরুর বাজারটা বসে এবং দুপুর বারোটা পর্যন্ত থাকে। তো এখান থেকে যদি আমি আপনাদের দেখাই, এই দেখেন এই বাজারটা, এখানে শুধুমাত্র ষাঁড় গরুগুলা, ষাঁড় বাছুরগুলা বিক্রি হয় এখানে। আর ওই পাশে একদম লাস্টে যেই আপনার জায়গাটা দেখতেছেন সেখানে বিক্রি হয় চলে বোল্টার ইন্ডিয়ান বলদগুলো বিক্রি হয় এখানে বিক্রি হয়, বলদগুলো ষাঁড়গুলো এদিকে বিক্রি হয়। এই জায়গাটার ভিতরে আরো কিছু জায়গা আছে ওইদিকে ভিতরে, সেখানে বড় বড় ছয় মণ, সাত মণ, আট মণ, দশ মণের গরুগুলো সেখানে বিক্রি হয়, দেশি বা হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস। আর গাভী গরুগুলো বিক্রি হয় একদম লাস্টের দিকে, ওইদিকে গাভী গরু। তো এইটা হচ্ছে প্রায় সতেরো বিঘা জমির উপরে এটা এই বাজারটা বসে আর কি, সতেরো বিঘা। এই যে আপনারা দেখেন গরুগুলো নামতেছে, এগুলো লোকাল বাজার থেকে লোকাল ব্যাপারীরা গরুগুলো নিয়ে আসতেছে আর কি, এই ধরনের গাড়িগুলোতে করে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে একটা ট্রাক ডিপি, এখান থেকে গরুগুলো লোড হয়। এখন আমি আপনাদেরকে জানাবো, গরুর দাম জানানোর চেষ্টা করব। আমি প্রথমে যাচ্ছি যে এখন কিছু ষাঁড় গরু, ছোট ছোট যে ষাঁড় গরুগুলো হয়, এই ধরনের যে ষাঁড় গরুগুলো, এগুলোর দাম জানানোর চেষ্টা করবো। এখানে একটি ষাঁড় গরু দেখছেন আপনারা, চমৎকার। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
সালাম। দাম চাইছি নব্বই,
নব্বই। কাস্টমার কেমন দাম বলছে?
পাঁচশো বলছি যে পঁচাত্তর, আটাত্তর,
আপনার টার্গেট কেমন?
আর আশি।
আশি। না দর্শক, আমি আপনাদেরকে একটু ভালো করে যদি গরুটা দেখাই, আশি হাজার টাকা টার্গেট দিচ্ছে, এটা কখনো আশি হাজার টাকা যাবে না, এটা এটা পঁয়ষট্টি সত্তর এরকমই যাবে হয়তো। তো যাই হোক, আমি এটা হচ্ছে জয়পুরহাট। আমি জয়পুরহাট সবসময় আসি না, আসছি মূলত আসছি আমার কিছু গরু কিনতে হবে, মাংসের গরু কিনতে হবে। আমি এই ফাঁকে যদি একটা ভিডিও করা যায় আর কি। এইখানে একটি ষাঁড় গরু দেখেন, এগুলো সব শাহিওয়াল কিন্তু। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি। কাস্টমার কি দাম বলে?
পঁচপান্ন ছাপান্ন
পঁচপান্ন ছাপ্পান্ন। না, টার্গেট কেমন আপনার?
ষাট হাজার।
ষাট হাজার। না, ষাট হাজার। এই এটা বিক্রি হবে তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন এরকমই বিক্রি হবে আর কি। যাই হোক, এইখানে এক ভাই নিয়ে আসছে একটি গরু দেখি। এটা এটা তো শাহিওয়াল তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, শাহিওয়াল।
মানে নাভি থাকলে সবাই মনে করে শাহিওয়াল, আসলে নাভি থাকলে শাহিওয়াল এটা কথাটা সত্য না। তবে এই গরুটা ভালো জাতের না। আমি এবার আপনাদের তাও আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কাস্টমার কি দাম বলতেছে?
পঁচপান্ন, ষাট ভাঙে।
পঁচপান্ন ষাট ভেঙে বলতেছে না? আপনি টার্গেট কেমন নিচ্ছেন?
কি দাম হবে টার্গেট? ষাট পার।
ষাট পার না? ষাট পার। গরুটা একটু ভালো করে দেখাই দিই আমি, সরি পারলাম না। আরেকটা গরু চলে আসবে এখানে। এই যে এখন গরু কিভাবে আসে দেখছেন, গাড়ি, এই গাড়িতে করে গরু আসছে। এই যে দেখেন আর গরু আসতেছে। মানে আমি আসছি এখন হচ্ছে নয়টা প্রায়, দশটা প্রায়। এখন শুধু গরু আসতে থাকবে, আসতে থাকবে। এটা একটা খুব পরিশ্রমী কাজ। আমি চেষ্টা করছি আপনাদের জন্য, কতটুকু কি করতে পারবো জানি না। আমাদের মানে খামার, খামারে মাংসের গরুর নেওয়ার জন্য আমি আসছি আর কি। যদি আমাদের বলতে এখন আর আমার নেই, আমার মামা করে সেটা, তো আমি সাহায্য করি যতটুকু পারি এখন। তো এই এই মানে ষাঁড় বাছুর কেউ যদি কিনে লালন পালন করতে চান, একটা দুইটা তাদের জন্য ঠিক আছে। খামার মানে আমার পছন্দ না আর কি, মানে একটা লস প্রজেক্ট। এই যে দেখেন, এই যে এখানে এখানে দেখেন, এই এক ভদ্রলোক নিয়ে আসছে এখানে কতগুলা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। আসসালামু আলাইকুম ভাই, টোটাল গরু কয়টা নিয়ে আসছেন? সাতটা না? এই গরুগুলা লট যদি বিক্রি করেন আপনি কেমন দামে বিক্রি করবেন?
এগুলা দাম চাচ্ছি বাহাত্তর, বুঝলেন, পঁয়ষট্টি করে
বাহাত্তর করে, পঁয়ষট্টি করে হলে দিয়ে দিবেন না? আচ্ছা, এই গরুগুলা বয়স কেমন হতে পারে আনুমানিক কতদিন?
পাঁচ মাস ছয় মাস।
পাঁচ ছয় মাস। দর্শক আপনারা দেখেন এই যে গরুগুলা,
ওই ঘরের কোণে চলে যাও।
গরুগুলা দিবেন স্যার?
আরে উনি এই মেন্দি যাও, রাস্তা দিয়ে যাও, এমনি দূরের ফিরে রাস্তা দিয়ে যাও।
উনি ষাটটা গরু নিয়ে আসছে। মাতাজি হাটের নান্টু ভাইকে নিশ্চয় আপনারা চেনেন। নান্টু ভাই এই ধরনের গরুগুলা বিক্রি করে টরে। হ্যাঁ, এই যে দেখেন, আপনি প্রতি হাটে আসেন নাকি?
হ্যাঁ,
আপনার নামটা কি কাইন্ডলি বলবেন?
আমার নাম মশির রহমান,
মশিউর রহমান। আপনি কোত্থেকে আসছেন? কোত্থেকে আসেন?
পাঁচ বিবি থেকে।
পাঁচ বিহার থেকে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মশির রহমান।
মশিউর রহমান। আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ বলবো, Zero nine four six seven one three double eight one.
বলেন। Zero one zero one nine four six seven one three double eight one. দর্শক এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে আপনি এই ধরনের গরুগুলো কিনতে পারবেন আর কি, আশা করি। তো দেখা যাক, এখানে আরো শাহিওয়াল গরু আছে, অনেক ভালো ভালো গরু দেখতে। এই যে এই পাশে যে গরুগুলো দেখছেন এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে। যারা কিনছে তারা এখানে নিয়ে বেঁধে রাখছে আর কি। এগুলো সব বিক্রি হয়ে গেছে। এগুলো এখানকার লোকেরই গরুগুলা। এখন আপনি আমাদেরকে কিছু দেশি বলদ দেখানোর চেষ্টা করি। মানে এই এই লাইনটা আমি আপনাদেরকে বলছিলাম, এখানে বোল্টার বা ইন্ডিয়ান বলদ বা দেশি বলদগুলো এখানে পাওয়া যায় আর কি। আচ্ছা, আমি এখন দেখি, কথা বলে দেখি দেশি বলদগুলো কোন দামে বিক্রি হচ্ছে, কেমন কি দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই এই এগুলো তো বলদ তাই না, আমাদের দেশি বলদ আর কি না? এগুলো কেমন দামে বিক্রি করতেছেন? যেমন
ভাই এখনো তো বিক্রি হয়নি, দাম কেবল আসলাম এই মাত্র।
এই মাত্র আসলেন না? আচ্ছা, আপনি তো জয়পুরহাটে অনেকদিন যাবত ব্যবসা বাণিজ্য করেন না, তো এমনি বলদ গরুর চাহিদা কেমন এখানে?
ঠিক ঠিক
দেশি বলদের চাহিদা কেমন?
চাহিদা আছে ভাই, গরু উঠে তো এই জন্য আর কি কাস্টমার আসে, রেগুলার গরু থাকবেই।
চাহিদা আছে না? আচ্ছা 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 আচ্ছা। এই এগুলো মন প্রতি কেমন দামে বিক্রি হয় আনুমানিক?
এলা মন ভাই, এলা কাটাই গরু নয় তো, এলা পা হালসামের গরু, পালার গরু, পালা গরু পালতে হবে।
না এলে ও আচ্ছা আচ্ছা, হালসাল বা পালার গরু না? আচ্ছা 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 আচ্ছা। আর যেমন এই এই জোড়াটা আপনার কত হলে বিক্রি হবে?
এগুলা গরু দুইশো বই পার ভাই, এই পার
দুইয়ের উপর, দুইয়ের উপর, দুইয়ের।
এটা হালসামের গরু, বয়স কাঁচা,
আচ্ছা আচ্ছা। এগুলো কয় দাঁত করে?
চার দাঁত করে।
চার দাঁত করে বয়স। দর্শক, চার দাঁত করে বয়স এই গরুগুলো, এগুলো দুইয়ের উপরে বিক্রি হবে বলতেছে। এগুলো কখনোই দামে বিক্রি হবে না, একচল্লিশ যাবে হয়তো বা। এখানে দুটি সাদা গরু দেখছি। আসসালামু আলাইকুম বাবা, এই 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 জোড়ার দাম কেমন চাইলেন বাবা? আড়াইশো। কাস্টমার কেমন কি দাম দিচ্ছে?
ভাইয়া এই লোকটা ছবি তুলে নেন তো। দশ দেশে পনেরো দেশে
দুই লক্ষ দশ পনেরো। আপনার টার্গেট কেমন নিয়েছেন? টার্গেট কেমন আপনার বিক্রির?
বিশ পার।
বিশ পার। দর্শক, এখন আমি আপনাদেরকে গরুগুলো দেখাই, এতক্ষণ গরু দেখাতে পারিনি। এই দুইটা সাদা গরু, মানে আমার বুঝতেছি না উনি কি দেখে দামটা চাচ্ছে। এই যে এই দুইটা সাদা গরু উনি লাস্ট কত বললেন? দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ চাচ্ছে না। এই যে এক আঙ্কেল নিয়ে আসছে দুটি লাল বলদ, এগুলো দেশি। আঙ্কেল আসসালামু আলাইকুম, এগুলো কি দেশি না বাবা? দেশি না। এই জোড়ার বয়স কেমন হবে বাবা? দুই দাঁত করে না। দাম কেমন চাইলেন এগুলো? দুই লক্ষ পঁয়ত্রিশ। দুইটা দুই লক্ষ পঁয়ত্রিশ। এটা কাস্টমার কেমন দাম দিচ্ছে?
বিশ ভাঙে কত?
ভাঙতে বলতেছে। আপনার টার্গেট কেমন নিয়েছেন?
তিরিশ, দুই লক্ষ তিরিশ, মানে এক লক্ষ পনেরো করে এক একটা গরুর দাম চেয়েছে। তার মানে সেই তুলনায় মাংসের জন্য আপনারা যদি কিনেন, আপনারা কিনবেন হচ্ছে গাভী গরু। দর্শক, এখন মনে হয় আমি চলে আসছি বকনহাটি। ভাই, এটা কি বকনহাটি না? কি চমৎকার একটি বকন দেখেন, মাশাআল্লাহ, এই আল্লাহ, খুব যন্ত্রণাদায়ক। দর্শক, আমি আপনাদেরকে এখন দেখাবো গাভী গরু, গাভী বাছুরের ভিডিও দেখানোর চেষ্টা করবো। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।